3 বছর হলো বিয়ে হয়েছে। 3 বছরের এই সংসার জীবনে আমার কোনো সন্তান না হওয়ার কারণে আমার শ্বশুর বাড়ির সবাই আমার সাথে খুব খারাপ ব্যবহার শুরু করে দিয়েছে। এমনকি আমার স্বামী পর্যন্ত আমাকে বাদ দিয়ে অন্যান্য মেয়েদের সাথে কথা বলা শুরু করেছে। সে ব্যাপার নিয়ে যদি আমি কখনো আমার স্বামীকে কিছু বলতে যেতাম, আমাকে সাথে সাথে ধরে অনেক মারধর করত। একদিন পরিকল্পনা করে আমার শ্বশুর বাড়ি থেকে স্বামী সহ সবাই মিলে আমার বাবার বাড়িতে আমাকে পাঠিয়ে দেয়। আসার পরে আমি 15 দিনের মতো ছিলাম। এই 15 দিনের মধ্যে আমার স্বামী আমাকে লুকিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে নেয়। এই যে 15টা দিন আমি আমার বাবার বাড়িতে থাকলাম, আমার স্বামী একটা বারের জন্য আমাকে ফোন দেয় নাই, কোনো খোঁজখবর নেয় নাই। অনেক কান্নাকাটি করতাম। আমার কান্নাকাটি দেখে আমার বাবা মায়ের চিন্তা বেড়ে যেত। তখন আমার বাবা আমাকে বলে, মা তুই তোর শ্বশুর বাড়িতে যা, একবার ঘুরে দেখে আয় তো, কেন তারা তোর কোনো খোঁজখবর কিছুই নিচ্ছে না, কি হয়েছে সেখানে। বাবার কথা শুনে আমি আমার শ্বশুর বাড়িতে রওনা হলাম। সেখানে পা রাখতেই দেখি আমার সুন্দর সুখের সাজানো সংসারে অন্য একটা অজানা মেয়ে এসে সংসার পেতেছে। আমার শাশুড়ি আমাকে দেখা মাত্রই মুখটা ভেঙচিয়ে বলল, ওই যে নবাবজাদি এসেছে, সংসারে তো কোনোদিন মন দিতে পারলো না, স্বামীকেও ধরে রাখতে পারলো না, সন্তান পর্যন্ত দিতে পারলো না, শুধু এসে অশান্তিই করলো সংসারে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, একে তো আমার স্বামীকে আপনি আমার অনুমতি ছাড়া বিয়ে দিয়ে দিয়েছেন, তার উপরে আমাকে কোনো ডাক্তার দেখান নাই আপনারা, কেন বাচ্চা কাচ্চা হচ্ছে না, একটা বারের জন্য কোনো ডাক্তারের কাছে আমাকে নেন নাই, এত বড় সাহস আপনাদের কে দিল, কিভাবে পারলেন এটা করতে? আমার আর আমার শাশুড়ির কথা শুনে আমার সতীন, আমার স্বামী যাকে নতুন বিয়ে করেছে, সে আমার বরকে ফোন দিল। ফোন দেওয়া মাত্রই সে চলে আসলো বাসায় অফিস থেকে। সে অফিস থেকে আসা মাত্রই আমার সাথে কোনো প্রকার কথা না বলে আমি যে ব্যাগপত্রগুলো এনেছিলাম সেগুলো সে ঘরে রেখে আমাকে খালি হাতে ঘর থেকে বের করে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। তখন প্রায় রাত হয়ে গিয়েছিল। ওই রাতের বেলায় আমি কোথায় যাব, কিভাবে কি করব, আমি কিছুই বুঝতে পারছিলাম না। অঝরে শুধু কান্না করছিলাম। ওই মুহূর্তে রাস্তায় এক পরিচিত চাচার সাথে দেখা হয়। সে আমাকে সব কিছু জিজ্ঞেস করে কেন আমি এখানে এই অবস্থায় আছি, কোথায় যেতে চাই। তখন আমি আমার জীবনের সমস্ত কথা তাকে বললাম। সব কিছু শুনে সে আমাকে আমার বাবার বাসায় পৌঁছে দিয়ে আসে। আমি আমার স্বামীর কাছে কম অপমানিত হইনি, মারধরও খেয়েছি। তারপরে ওই মানুষটাকে আমি মন থেকেই ভালোবাসি, এখনও ভালোবাসি। তাই ও যখন আমার সাথে এত খারাপ কিছু করলো, বাড়ি থেকে পর্যন্ত বের করে দিল, এরপরেও বাবার বাড়িতে গিয়ে ওকে আমি ফোন করতাম। ও আমার ফোন পেয়ে মাঝে মাঝে ধরতো, মাঝে মাঝে কেটে দিত। যদিও ধরতো, আমাকে প্রচুর বকাবকি করতো, কখনো ভালো ভাষায় কোনো কথা বলে নাই। কিছুদিন যাওয়া মাত্রই আমার স্বামী আমাকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেয়। সব কিছু মিলিয়ে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। আমি খুবই ভেঙে পড়ি এই সমস্ত বিষয়ের জন্য, কারণ আমার সংসার করার খুব ইচ্ছা ছিল। সংসার ভাঙার জন্য আমার কোনো দোষ ছিল না, একটাই দোষ, আমি মা হতে পারছিলাম না। এভাবে দেখতে দেখতে বেশ কয়েকটা বছর কেটে যায়। তারপরে বাবা আবারও দেখে শুনে আমাকে একটা বিয়ে দেয়। যদিও আমি করতে চাইনি বিয়েটা, বাট পরবর্তীতে সবার কথা শুনে বিয়েটা করতে রাজি হই। আমার বর্তমান স্বামী এতটাই ভালো মানুষ, আমাকে এতটা কেয়ার করে, সে কিন্তু আমার বাচ্চা হবে না সমস্ত কিছু জেনে শুনেই আমাকে বিয়ে করেছে। বাট তারপরেও তার কাছ থেকে যে আমি এত ভালোবাসা পাবো, আমার শ্বশুর বা শাশুড়ি, ননদ সবাই এত ভালো হবে, এটা আমি কল্পনাও করতে পারি। মাঝে মাঝে তো আফসোস হয়, এই মানুষটা কেন আমার জীবনে প্রথমেই আসে নাই। সে যদি প্রথমে আসতো তাহলে হয়তো আমার জীবনের এই কালিমাটা লাগতো না। ভালোভাবেই কাটছিল দিনগুলো বর্তমান স্বামীর সাথে। তবে হঠাৎ করেই কেমন যেন শরীরটা খুব খারাপ হতে লাগলো। মাথা ঘুরে পড়ে যেতাম, বমি করতাম। তারপরে যখন ডক্টর আসলো, ডক্টর এসে চেক আপ করলো, সে এসে জানালো আমি নাকি কনসিভ করেছি, আমি মা হতে চলেছি। আলহামদুলিল্লাহ, এই খবরটা শোনার পরে আমি সহ আমার স্বামী, আমার বাবা মা, এক কথা পরিবারের সবাই এত খুশি হয়েছে যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করা যায় না। আল্লাহর রহমতে আমি মা হতে পেরেছি, আমার কোনো সমস্যাই ছিল না। জাস্ট মেয়েদের হরমোনাল কিছু প্রবলেম ছিল, বাট মা হওয়া কোনো ব্যাপারই না। আল্লাহ আমাকে মা হওয়ার সুযোগ দিয়েছে এবং আমার একটা ছেলে বাবু হয়েছে। এখন ওর বয়স প্রায় 1.5 বছরের মতো। এর মধ্যে সবথেকে মজার কাহিনী হচ্ছে, আমার যে আগের স্বামী ছিল সে আসলে কোনোদিন বাবা হতে পারবে না। মেইন প্রবলেমটা ছিল তার মধ্যে, কিন্তু তারা কখনো ডাক্তার দেখায় নাই, না আমাকে দেখিয়েছে না তার ছেলেকে দেখিয়েছে, কখনোই তারা ডাক্তারের কাছে যেত না। কিন্তু তারা বারবার দোষের আঙ্গুলটা আমার দিকে তুলেছে। এই জন্য হয়তো বা আল্লাহ তাআলা এই বিচারটাই করে দিয়েছে। পরবর্তীতে তার পরের বউ যখন জানতে পেরেছে অরিজিনাল দোষটা তার স্বামীর, তখন তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। সে আমার সাথে যেটা করেছে, তার বিয়ে করে আনা তার সাথে ঠিক সেম কাজটাই করেছে। এই জন্য আল্লাহর উপর থেকে কখনো বিশ্বাস তুলতে হয় না। আল্লাহ যার জন্য যেটা করে মঙ্গলের জন্যই করে। আমার জন্য দোয়া করো আপু, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এভাবেই যেন দিনগুলো কেটে যায়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী। উনি নাম প্রকাশে আগ্রহী নয়, তবে আপুর জীবন কাহিনীটা শুনে আমার যেটা মনে হয়েছে যে কিছু কিছু মানুষ এখনও সেই বোকার স্বর্গে বাস করে যায়। বাচ্চা হোক বা না হোক, স্ত্রী বা স্বামী কখনো সম্পর্ক নষ্ট করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।